প্রিয় দর্শক, দে পাড়া ভার্সেস মাদারচরের মধ্যকার খেলার তৃতীয় পার্ট নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন দম দিচ্ছেন কিন্তু এই মুহূর্তে সেই কাবাডি সমান একজনকে পতন করেই ফিরেছেন না তিনি। খুলনা অঞ্চলের সেরা কাবাডি খেলোয়াড় হিসেবে বিবেচিত হয়েছেন, নির্বাচিত হয়েছেন। কিছুদিন আগে অনুষ্ঠিত তারুণ্যের উৎসবে কাবাডি খেলার অংশে দেখেছি আমরা তাকে খুলনা জেলার তথা খুলনা অঞ্চলের সেরা কাবাডি রেডার হিসেবে নির্বাচিত হয়। দম দিচ্ছেন কিন্তু দে পাড়া। হায়না মামুন এক কর্নারে রয়েছে, অন্য কর্নারে আমরা দেখতে পাচ্ছি শামীমকে। ফিরে গেলেন সময় শেষ হওয়ার সুবাদে। মাদারচরে রয়েছে কাবাডি সুমন রেডার হিসেবে, ক্যাচার হিসাবে রেখে দেখেছি হায়না মামুন আছে, হট ফেভারিট কর্নার রাশেদ রয়েছে, যাকে নড়াইল এক্সপ্রেস বলা হচ্ছে বর্তমানে, সেই রাশেদও রয়েছে। খেলা বিষয়ে কিছুটা আলোচনা। আমরা আসলে মাঠ থেকে বেশ একটু দূরে অবস্থান করায় মাঠের মধ্যে রেফারির সাথে বা খেলোয়াড়দের সাথে কি কথোপকথন হয় আমরা কিছু বুঝতে পারতেছি না। দম দিচ্ছে সেই কাবাডি সুমন, চমৎকার ভঙ্গিমা, বাম দিকে আক্রমণ, পা চালিয়ে চালানোর চেষ্টা করেছিলেন কিন্তু শেষমেশ থেমে গেলেন। হয়তো সুযোগটা কাজে লাগবে না বুঝেই বিরত হলেন পা চালানো থেকে। বেশ লম্বা চওড়া দেহের অধিকারী, চমৎকার খেলে থাকেন তিনি। বুঝতেই পারছেন খুলনা অঞ্চলের সেরা কাবাডি রেডার হিসাবে বিবেচিত হয়েছে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলেছি, ইদানিং বলে থাকি প্রায়, সেটা হচ্ছে যারা ইউটিউবে খেলা দেখতে চান তারা কিন্তু প্রথমার্ধের খেলা সম্পূর্ণ অংশ দেখতে পারবেন একটা পার্টে, আর দ্বিতীয় অংশের খেলা, দ্বিতীয় অর্ধের খেলা আর কি একটা পার্টেই দেখতে পারবেন সম্পূর্ণ খেলা। ফেসবুকে হয়তো আমরা পার্ট পার্ট করে দিচ্ছি ফেসবুকের নীতিমালার কারণে। পা চালিয়েছিলেন দে পাড়া। তো আপনারা দেখছেন তৃতীয় পার্টের খেলা, এরপরে আরও একটি পার্ট রয়েছে এই ম্যাচটার। আর এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় পার্ট এবং চতুর্থ পার্ট, দুটো পার্ট একসঙ্গে দেখতে পারবেন ইউটিউবে। যাচ্ছে কিন্তু রাজু, রাজুও কিন্তু একজন উদীয়মান খেলোয়াড়, ভালো খেলোয়াড়, তাকে আমরা দেখে থাকি ভালো পারফরমেন্স করতে। প্রিয় দর্শক, তাহলে আপনারা দেখতে থাকুন তৃতীয় পার্টের খেলা। এরপর আমরা আপনাদের সামনে চতুর্থ পার্ট তথা শেষ পার্ট নিয়ে হাজির হব ইনশাল্লাহ। এবং এই খেলার তৃতীয় এবং চতুর্থ দুটো পার্টই একসঙ্গে ইউটিউবে দেখতে চলে আসুন। এই মুহূর্তে দম দিচ্ছেন সেই বাংলাদেশ পুলিশে কর্মরত সৌরভ, যার খেলায় যথেষ্ট সৌরভান্বিত আমরা দেখে থাকি।
সেই সৌরভ অনেকটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খেলেন, মাঠকে নাড়িয়ে ফেলেন, অত্যন্ত শক্তিমত্তা নিয়ে খেলেন বলে মনে হয় তার এক্সপ্রেশন দেখে। তো প্রিয় দর্শক, তাহলে দেখতে থাকুন, চেষ্টা করেছিলেন এবং শেষমেশ কিন্তু অসাধারণ একটা ব্যাপার ঘটে গেল। আর সৌরভ মনে করছে সে কোর্টে চলে আসছে, সেভাবে দাঁড়িয়ে গেছে, কিন্তু আসলে ততক্ষণে সে কোর্টে আসেনি, প্রতিপক্ষের সীমানায় থেকে গেছিল, যার জন্য তাকে ট্যাকেল হয়ে যেতে হলো। অসাধারণ একটা ট্যাকেল দেখালো কিন্তু, দারুণ একটা কৌশলী ট্যাকেল আমরা দেখলাম ওই দে পাড়ার কাছ থেকে। তা যাই হোক প্রিয় দর্শক, তাহলে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আবারও কথা বলতেছি বিশেষ একটা বার্তা দিতে, তা হচ্ছে আমরা দেখেছি সেকেন্ড হাফের খেলাটা কিন্তু বেশি সময় গড়ায়নি, অর্থাৎ সেকেন্ড হাফের খেলাটা সম্পূর্ণ আপনাদেরকে এই পার্টে দিয়ে দেবো, দ্বিতীয়ার্ধের খেলাটা, অর্থাৎ আর কোনো পার্ট হবে না, এই পার্টই হবে শেষ পার্ট। সর্বশেষ অংশটুকু আপনারা একবারে দেখতে পারবেন, সেই বার্তাটা দিতে আবারও ফিরে আসলাম। তো প্রিয় দর্শক, তাহলে দেখতে থাকুন দ্বিতীয়ার্ধের সম্পূর্ণ খেলাই এই শেষ পার্টে আপনারা দেখবেন। এই খেলাটি ইউটিউবেও দেখতে পাবেন।
প্রথম দিন থেকেই আজ পর্যন্ত, এখন পর্যন্ত খেলা পরিচালনায় যিনি পরিশ্রম করেছেন শ্রদ্ধেয় কাকা জনাব স্বাধীন ফকির, তার সঙ্গে যারা সহযোগিতা করে চলেছেন শ্রদ্ধেয় মামা তপন ফকির, ইকবাল ফকির সহ আজকের এই খেলায় সার্বিকভাবে যারা সহযোগিতা করছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যারা মাঠে উপস্থিত হয়েছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি এখনকার খেলার ফলাফল। মাঠে অংশগ্রহণ করছে মাদারচর হাডুডু দল ভার্সেস দেপাড়া হাডুডু দল। মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছে মাদারচর হাডুডু দল, মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছে দেপাড়া হাডুডু দল। ইতিমধ্যে মাদারচর হাডুডু দল দুই শূন্য গোলে এগিয়ে। আমি পরবর্তী যে দুটি দল অংশগ্রহণ করবে তাদেরকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মিঠারকুল হাডুডু দল এবং খুলনা হাডুডু দল, মিঠারকুল হাডুডু দল, মিঠারকুল হাডুডু দল এবং খুলনা হাডুডু দল, আপনারা শারীরিক এবং মানসিক প্রস্তুত হন। আমাদের এই খেলা প্রায় শেষ পর্যায়ে, এই খেলা প্রায় শেষ পর্যায়ে, আপনারা শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত হন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের খেলা শুরু হবে। সম্মানিত সুধী, হতাশ হওয়ার কিছু নেই ভাই। মাদারচর হাডুডু দলে এক দলে যদি এতগুলো দামি খেলোয়াড় থাকে, রেজাল্ট এমন হওয়াটাই স্বাভাবিক। রাজু একজন নাম করা খেলোয়াড় বাংলাদেশের, কিং কাশেম সুদূর খুলনা থেকে আগত, হায়না মামুন, সুমন, রাশেদ যিনি বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাট হিসেবে আখ্যায়িত এই রাশেদ, তিনি কিন্তু এখন মাঠে খেলছেন। পুলিশ টিমের সৌরভ, এতগুলো দামি খেলোয়াড় এক দলে থাকলে একটি দল অনায়াসেই জয়লাভ করবে, এটাই খুব স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি দর্শক মণ্ডলী, আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই আয়োজক কমিটিতে যারা রয়েছেন। বাংলাদেশের জাতীয় খেলা এই হাডুডু, বাংলাদেশের জাতীয় খেলা এই হাডুডু, এবং দেখতে পেলাম হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শকের সমাগম। সম্মানিত সুধী, আমি ধারাভাষ্যে রয়েছি মোহাম্মদ আরিফুজ্জামান প্লাবন। আমি মূলত নিজে কিন্তু একজন ফুটবলার এবং ফুটবলের পরিচালক। আমি হাডুডু খেলাটা যদিও এত ভালো না বুঝি, তবে আজ দেখে কিন্তু খুব মজা পাচ্ছি যে না, অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর একটি খেলা এই হাডুডু, বাংলাদেশের জাতীয় খেলা। এবং সব থেকে ভালো লাগছে আমি কোনো খেলায় দর্শকদের এত আন্তরিকতার সাথে খেলা উপভোগ করতে দেখি নাই। পৃথিবীতে যত খেলা আছে, হাডুডু, ব্যাডমিন্টন, ক্রিকেট, ফুটবল, যাই হোক না কেন, হাডুডু is the best game in the world. এই বিশ্বের ভিতরে হাডুডু একটা বড় খেলা, যার কারণেই বাংলাদেশের জাতীয় খেলা হয়েছে এই হাডুডু। পরবর্তী দুই দল, পরবর্তী দুই দল আপনারা মাঠের দিকে এগিয়ে আসেন আস্তে আস্তে করে। পরবর্তী দুই দল মিঠারকুল এবং খুলনা, মিঠারকুল এবং খুলনা। আমি মিঠারকুল এবং খুলনা টিম ম্যানেজমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের টিমকে রেডি করুন ভাই। আমরা এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের খেলা শুরু করব। মিঠারকুল এবং খুলনা, আমাদের এই খেলা শেষ পর্যায়ে, আমাদের এই খেলা শেষ পর্যায়ে। আরো একটি গোল হয়ে গেল, আরো একটি গোল হয়ে গেল এবং খেলা শেষ হয়ে গেল। পরবর্তী খেলা মিঠারকুল এবং খুলনা।